কোন নবী রাসূলকে আমার আল্লাহ দাওয়াত দিয়ে আল্লাহর দরবারে নেই নাই, আল্লাহর হাবিব আবেদন করে নাই, কিন্তু আল্লাহ দাওয়াত দিয়ে নবীকে আল্লাহর দরবারে নিয়েছেন। কথা কি সবাই বুঝে আসছে? আপনারা তো বুঝবেনই, যারা চেয়ারে বসে আছেন, যারা নিচে, আপনার সবার কথা কি বুঝে আসছে? একজন বলেন হুজুর আমি আপনার ওয়াজ বুঝি নাই, আমি আবার বলবো। তখন সমস্যা, মনোযোগ সহকারে শুনবেন, সংক্ষেপ কথা। কোন নবী রাসূলে আবেদন করেছেন, আবেদন মঞ্জুর হয় নাই। রাহমাতুল লিল আলামিন, রাউফুর রহিম, সিরাজুম মুনির, নূরে মুজাসসাম, নূরে খোদা, নবী পাক আল্লাহর নূর, তার বাস্তব প্রমাণ হয়েছে মেরাজ রজনীতে। মুফতি হুজুরে মেরাজের আলোচনা করবেন। আমি সূরা বনী ইসরাঈল আয়াত পড়ি নাই, আমি সূরা নজম থেকে পড়েছি যে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ফাআউহা ইলা আবদিহি, তিনি ওহী প্রেরণ করেছেন ওনার প্রিয় মাকবুল নবী হলেন আব্দুল কামেল, আব্দুল কামিলুন, যে আব্দুল মাহবুব, আল্লাহর প্রিয় নবী, আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর প্রিয় বান্দা, গ্রহণযোগ্য বান্দা, ওনার কাছে ওহী প্রেরণ করেছেন। একটা হলো শুধু আব্দুল, একটা হলো আব্দুহু, এখানে এজাফত আছে। আমি আপনি বান্দা, বান্দা হিসাবে গ্রহণ হয়েছি কিনা, বান্দা না বান্দা করতে পারবেন? আমাদের যে সুন্দর কার্যকলাপ, আমি যে বান্দা হিসাবে গ্রহণযোগ্য হয়েছি কিনা এ কি বলতে পারবেন? আমার দাবি, আমার চাওয়া, আমার পাওয়া, আমার আল্লাহর কাছে দরখাস্ত, আল্লাহ তুমি আমাকে বান্দা হিসাবে গ্রহণ করো, কবুল কি বলবেন জান? বান্দা হিসাবে এখনো স্বীকৃতি পাই নাই। আর আল্লাহর হাবিব বলছে আব্দিহি, সূরা বাকারা বলেছেন আল আবদিনা, আমার বান্দা। যদি বলেন মাশাআল্লাহ, সবাই বলেন মারহাবা। আর গভীর মনোযোগ দেন। আল্লামা ইকবাল বলেছেন আব্দ দিগর আব্দুহু চিজ দিগর উসরাপা ইন্তেজার ও মুন্তজার। আব্দুল এক বস্তু আর আব্দু হইল আরেক বস্তু। আব্দুল যিনি মাবুদের অপেক্ষায় তাহে, নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বৎসর তাওহীদের দাওয়াত দিয়েছেন, রিসালাতের দাওয়াত দিয়েছিলেন মাবুদকে রাজি করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম এত কষ্ট করেছেন, নমরুদে আগুনে নিক্ষেপ করেছিলেন, তবু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ যাকে দায়িত্ব দিয়েছিলেন সেই দায়িত্ব থেকে দূরে সরে যান নাই। তাওহীদের বাণী, রিসালাতের বাণী পৌঁছাতে যাইয়া নমরুদের বিশাল আগুনে নিক্ষেপ করেছেন, তো বিন্দু পরিমাণ উনি উনি কোনো দুর্বলতা আসে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীরা যে নিষ্পাপ, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। হক আকীদা হলো আল আম্বিয়াউ মাসুমুন, নবীগণ নিষ্পাপ, নির্ভুল, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। যারা বাতিল আকীদা, বাতিল পন্থী, তারা নবীদের ইসমত নিয়ে কথা বলেন, যেরকম নাউজুবিল্লাহ। ওই ঢাকার এক নামধারী মৌলবী, সে বলতেছে নবীজির কেমন আল্লাহ ইসমত তুলিয়ে নিয়েছেন, নবীদের মাঝে মাঝে ভুল ত্রুটি হয়েছে, যেরকম বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন ফাআউহা ইলা আবদিহি, আমি আমার বন্ধুর কাছে ওহী প্রেরণ করেছি। আল্লাহ ইকবাল বলেন আব্দ দিগর আব্দুহু চিজে দিগর উসরা বা ইন্তেজারু ও মুনতাজার। আব্দুন যিনি মাবুদের অপেক্ষা থাকেন, আমার মাবুদ না আমার প্রতি রাজি থাকেন, মাবুদের সন্তুষ্টি কামনা করেন। আর আব্দু হইল মাবুদ যার অপেক্ষায় থাকেন, যেটা বলেন সুবহান। ফাআউহা ইলা আবদিহি, মা ব্যাপক মা আউহা, যা ওহী করার তাই ওহী করেছেন, জানেন আল্লাহ, জানেন রাসূল। কথা কি সবাই বোঝা আছে? সবাই কথা বোঝা আছে? নাহলে বলবে হুজুরের বেশ সুবিধা না, অনেক বড় বসে বলতেছে মনে এই হুজুরের গলা ভালো না, হ্যাঁ বেশি সুবিধা না। আরে ভাই, আপনি সুবিধা অসুবিধা কি করবেন? অমুক হুজুর জমাইছে, অমুক হুজুর আজাইছে, অমুক হুজুর সাফাইছে, কয় মন আজাইছে, আপনার উপকার হলো কি? মধু জমাইছে ভালো, উনি মোটা অঙ্কের হাদিয়ে পাইলে গেছে, আপনার আপনার উপকার হলো কি? ওই তো কি বুঝছেন বলেন? ও না, মানুষ অনেক মানুষ, মানুষ মানুষ খালি পরের হিসাব মিলায়। অনেকে দোকানে বসে রয়েছে, ও জামো সাবির হুজুর বাড়ি মাহফিলে ভালো বক্তা আনে না, এরা দরবারের বক্তা, ওই সুবিধা। যেরকম নাউজুবিল্লাহ। এই শত শত বক্তা মুফতি নজরুল রেজভী সাহেবের সামনে কিছু না, ওনারা বক্তা তৈরি করে। আমার আঠাশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, আমার বহু ছাত্র আলেম মুহাদ্দিস মুফতি হয়ে গেছে, বলেন মাশাআল্লাহ। মাঠ পর্যায়ে খেদমত না করতে পারলেও দীর্ঘদিন হাদিস শরীফ পড়ায়, তাফসীর পড়ায়, ফতোয়া পড়ায়, ফিকহ উসুল পড়ায়। যে নামদারি যে নামদারিরা আজকে আহলে হাদিস নাম দিছে, নাম দিছে আহলে হাদিস, হাদিস মানে না, যেরকম নাউজুবিল্লাহ। তারা বললে সহি, আর আমরা বললে জয়ীফ, দুর্বল, যেরকম নাউজুবিল্লাহ। চিন্তা করেন কত বড় বেয়াদব। হে নামদারি আহলে হাদিসেরা, তুমি বললে সহি হবে আর আমি বললে জাল হবে, তুমি পাইছো কই? তুমি সহি সেটা কেমনে বুঝলাম? তার কাছে কি জিবরাইল ভাই বলে গেছে, ভাই আছে কথা কোন না কেন? জিবরাইলের গন্ধ পাইছে, ইসরাফিলের গন্ধ পাইছে, জিবরাইল কি একটা উষ্টা দিছে? হ্যাঁ, একটা লাঠিও তো দিছে না, আমি আমারও দিছে না। জিবরাইলের গন্ধ তো সে পায় নাই। আর সে জিবরাইল আলাইহিস সালাম নবীজির নুরানি খেদমতে মুবারকে চব্বিশ হাজার বার আগমন করেছিলেন। খুব গভীর মনোযোগ। মা ব্যাপক মা শব্দ। আলেম হইতে হইলে খাস আম বুঝতে হবে, মতলব মুকাইয়াদ বুঝতে হবে। হে নামদারি মৌলভী, রেজবি দল মন্তব্য করো, রেজবিরা গান টান গায় সময় না। আমি তো খাসের আলোচনা করতে যাই অনেক সময়ের প্রয়োজন, আমের আলোচনা করে অনেক সময়ের প্রয়োজন। একটা মতলব, একটা মুকাইয়াদ, একটা হাকিকত, একটা মাজাজ। কোরআনুল কারীমের আয়াত হলো নুজুলে খাস হুকমে আম। আয়াত অবতীর্ণ হয়েছে বিশেষ প্রেক্ষাপটে, তার হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত। বলুন আল্লাহু আকবার। আর মহব্বত বলুন ইয়া রাসূলুল্লাহ। ওহী প্রেরণ যা করার তাই করেছে। রাহমাতুল লিল আলামিনের প্রতি আমার আল্লাহ ওহী করেছে। ওহী কি? গোপনে জানায় দেওয়া। আর ইলামু ফিল খাফায়, কি জানাইছে আল্লাহ জানে, রাসূল জানে, আমাদের জানার কোনো ক্ষমতা নাই। সিদরাতুল মুনতাহার পরে রাহমাতুল লিল আলামিন রউফুর রহিম সিরাজুল মুনির সাবুন আলফ হিজাবিন মিন নূরিন, সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে আল্লাহর দরবারে গিয়েছে। তাফসীর রুহুল বায়ানের মুসান্নিফ আমার মতো আলেম নয়, বাংলাদেশের কোন আলেমের মতো না। উনি কি শিরিকের সংজ্ঞা বুঝে নাই? উনি কি বেদাতের সংজ্ঞা বুঝে নাই? যারা বেদাতি, বেদাত শিরিক, শিরিক তুমি আমার চেয়ে বেশি বুঝতে পারো মানি, তোমার এলেম আমার চেয়ে বেশি হতে পারে, এটা আমি শুধু হইতাম না। তুমি যদি তাফসীর রুহুল বায়ানের মুসান্নিফ, উনি কি আহলে হক ছিল না, না বাতিল ছিল? হকের ইমাম, ইমাম ইসমাইল হকি রহমতুল্লাহ আলাইহি। শুকরিয়া, দশ খন্ড তাফসীর আমার কাছে, দশ খন্ড আরবি, বাংলা নয়। এ নামদারি মৌলবীরা, যারা রাহমাতুল্লিল আলামিনের সামনে বেয়াদবি করেন, খুলে দেখুন। আমি সূরাতুল বনি ইসরাঈল শেষের দিয়ে পঞ্চম খণ্ডতে বলছি, তাফসীর রুহুল বায়ান পঞ্চম খণ্ড থেকে বলছি, সাবুন আলফা হিজাবিন মিন নূরিন, সুস্পষ্ট ইবারত, সেখানে সত্তর হাজার নূরের পর্দা, এক পর্দা থেকে আরেক পর্দা দূরত্ব পাঁচশো বছরের রাস্তা। এটা তাফসীরের রুহুল বায়ানের ইবারত। তাফসীর আহমদীতে বলতেছে সত্তর হাজার নির্দিষ্ট নয়, হাজার হাজার নূরের পর্দা, যেরকম সুবহানাল্লাহ, হাজার হাজার অন্ধকারের পর্দা, যেটা বলো সুবহানাল্লাহ। তাফসীর আহমদী খুলে দেখুন, স্পষ্ট সেখানে আছে। রাহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিব আল্লাহ পাকের দরবারে গেলেন, খুব মনোযোগ শোনেন।
জিবরাইল বলছেন আগার এক্সের মুয়ে বরতর ফরম ফরুকে তাজাল্লি বসুজাত ফরম, আমি যদি এক চুল পরিমাণ অগ্রসর হয়ে যাই আমি জলে পড়ে সাকার হয়ে যাব। যারা বলেন যে জিবরাইল আলাইহিস সালাম জানাইলে নবীজি জানে, ঠিক আছে, জিবরাইল সেটা ওহী, শরীয়ত আমি অস্বীকার করতেছি না। জিবরাইল আলাইহিস সালাম যেটা জানায় সেটা সেটা ওহী। তিরিশ পারা কোরআন ওহিয়ে মাতলু, একটা ওহিয়ে গায়রে মাতলু, এটা ওহী, এটা তো আমি অস্বীকার করবো না, তাহলে আমার ঈমান থাকবে না। জিবরাইল আলাইহিস মাধ্যমে যেটা আসে এটা ওহী, ঠিক আছে। আমি জানতে চাই সিদরাতুল মুনতাহার উপরে কোন জিবরাইল গেল? কি ভাইরা যারা বসা আছে কথা বুঝছেন সবাই? সবাই কথা বলতে হবে, সবাই কথা বুঝে আছে? মুফতি সাহেব সব কথা আপনার মনোযোগ শুনবেন, কথা জবাব দিবেন, মানে ঘুমায় পড়বেন। কারণ সুরের বক্তব্য মাঠের অবস্থা এমন করছে, সুর ছাড়া মানুষ মাঠে বইতে রাজি না। এই অবস্থা আমাদের অবস্থা। কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে, হবে। কিয়ামতের আলামত হলো এলেম কমবে, জাহালিয়ত বাড়বে। সহিহুল বুখারী শরীফের মধ্যে আসছে, এগুলো হবে। রাহমাতুল্লিল আলামিন গায়েবের খবর দিয়ে গেছে। আমার অনুরোধ তবে রেজবিয়া ভাইদের, পীর ভাইদের প্রতি, আমার মহান মুর্শিদ রং রং পছন্দ করতেন না, বাপ ভঙ্গিমা দেখায় ওয়াজ পছন্দ করতেন না। তিনি সহি সহি কথা বলতেন, সহি সহি কথা শোনাইতেন। যেরকম আল্লাহু আকবার, আর মহব্বত বলেন ইয়া রাসূলুল্লাহ। খুব গভীর মনোযোগ। তখন জিব্রাইল কোথায় গেল? এই নামদারি মুরব্বীরা, জিব্রাইল গেল কোথায়? জিব্রাইল বলছে লাউ কুদ্দিমতু আনমিলাতান লাউ হুরিতু, আমি এক এই আঙ্গুল অগ্রভাগ পর্যন্ত গেলে আমি জলে পড়ে সরকার হয়ে যাব। আল্লাহর হাবিব সেখানে গিয়েছেন। আল্লাহর কুদরত, ফাওয়াদা কাফাহু বাইনা কাতিফাইয়া ফাওয়াজাদতু বারদাহা, আল্লাহর কুদরত নবীজি গান মোবারকে রেখেছেন, তার ব্যাখ্যা দেওয়া যায় বেলা কাইফ। আমি আজকে সকাল তাফসীরুল বায়ান পড়ছি আমার কাছে বসে বসে, ব্যাখ্যা দেওয়ার যোগ্যতা আমার নাই। ফাওয়াজাদতু বারদাহা রাহমাতুল লিল আলামিন রউফুর রহিম সিরাজুম মুনির নূরে মুজাসসাম নূরে খোদা, আমার বুকে আমি ঠান্ডা পেয়েছি। বলুন সুবহান। এটাই এই মাঘ মাসে ঠান্ডার মতো না, এটা মাঘ মাসে ঠান্ডা বুঝে না বা, এটা জানে আল্লাহ ওয়া রাসূলুহু আলামু। এই হাকিকতের ব্যাখ্যা দেওয়ার যোগ্যতা আমার নাই। বাস্তব সুম্মা দানা, দানা মানে আই কারুবা, তাফসীর জালালানি শরীফ। সুম্মা দানা নিকটবর্তী হয়েছেন, ফাতাদাল্লাহ আই জাদা ফিল কুরুব, আরো নিকটবর্তী হয়েছেন। যে বলুন সুবহান। মাকতুবাত ইমাম রাব্বানী মুজাদ্দিদ আলফ সানি, যারা বলতেছেন আল্লাহর নূর বললে শিরিক হয়ে যাবে, হে নামদারি মুরব্বীরা, মাকতুবাত ইমাম রাব্বানী খোলুন, জিলদে দুয়াম, জিলদে দুয়াম দ্বিতীয় খণ্ড খুলে দেখুন, মাকতুবাত ইমাম রাব্বানী জিলদে দুয়ামে সুস্পষ্টভাবে আছে। আল্লাহর হাবিবের হাদিস শরীফ বানাচ্ছে, খুলিকতু মিন নূরিল্লাহ, রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন, আল্লাহর নূর হইতে আমাকে সৃষ্টি করা হয়েছে।
ফতোয়া লাগান। মুজাদ্দিদ আলফে সানি শাইখ আহমদ সিরহিন্দি ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মুজাদ্দিদ জামান ছিলেন। তিনি শুধু আহলে হক নয়, তিনি হকের ইমাম ছিলেন, জামানার মুজাদ্দিদ ছিলেন। উনি কি শিরিকের সংজ্ঞা বুঝে নাই? উনি কি বেদাতের সংজ্ঞা বুঝে নাই? ওই যাত্রাবাড়ির মুহাদ্দিস, এই চরম বেয়াদব, সে বলছে নূরের ব্যাপারে যত হাদিস সব জাল। চিন্তা করে কি ভাইরা, পিছনে ভাইরা আমার কথা শুনছেন নি? কারা কি কম কম শুনেন? সে কথা বলেন, কথা কি শুনেছেন? ওই নামদারি মুহাদ্দিস বলেছে যে আমার ছাত্রের বয়সে চার কম হবে, এটা নাম বলতে আমি যাই না, এই কুখ্যাত বিখ্যাত করতে আমি রাজি না। বিভ্রান্তকারী মৌলবী, বাতিল পথভ্রষ্ট মৌলবী, নূরের ব্যাপারে যত হাদিস সব জাল হাদিস। মুরব্বীরা যত ব্যাপার কথা কোনো মাপ যোগ নেবে, তুই মাদ্রাসা পড়া পড়া এটা বলতে যে কোন কোন হাদিসের মধ্যে একতলাফ থাকতে পারে, কিন্তু সব হাদিস যা। চিন্তা করছেন বিষয়টা? আরে বাবা, ওয়াজ বুঝতে হবে তো। আমরা তো এমন জায়গায় রং রং হয়ে গেছে, হ্যাঁ চলো এই হুজুর আগামী বছর করেছে। স্যার ভাই বলছে ভাই আমার তো গলা ভাঙ্গা করে, আমার ভাঙ্গা করে দরকার, আমি তো ভাই ওয়াজের দরকার নাই। মানুষ তো সুর রং রং চায়, মানুষ তো কথা শুনতে রাজি না, ইমান বুঝতে রাজি না, ইসলাম বুঝতে রাজি না, কোনটা হক আকীদা সেটা বোঝার চেষ্টা করে না। মনে করে নামাজি পড়ে আর মিলাদ ক্যাম্প করছে, তবে তো বড় বড় শুননি, আরে রাখেন মিলাদ ক্যাম্প করলে শুনে যাবো। তার বইয়ের মধ্যে শানের রিসালাতে বেয়াদবি লিখছে, মিলাদ ক্যাম্প করলে শুনিয়ে যাবো না। খুব মনোযোগ। মুজাদ্দিদ আলফে সানি বলছে হাদিস সহিহ, ইমাম বাইহাকি বলে হাদিস সহিহ, ইমাম তাবারানি বলে হাদিস সহিহ, ইমাম জুরকানি বলে হাদিস সহিহ, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলে হাদিস সহিহ, ইমাম মোল্লা আলী কারি বলে হাদিস সহিহ, উপমহাদেশের শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লামা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলে হাদিস সহিহ। ওই নামদারি মৌলভী তথাকথিত বিভ্রান্তকারী মৌলভী বলে হাদিস জাল। জোরে কোন নাউজুবিল্লাহ। আর চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। আজকের এই গাউসিয়া রেজবিয়া সাইফুলিয়া দরবার শরীফ থেকে আমরা তার তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। জোরে কোন আল্লাহু আকবার। আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। ভাই আপনার কি কষ্ট হচ্ছে? খুব মনোযোগ, কথাটা খুব মনোযোগ। মুজাদ্দিদ আলফে সানি শিরিক বুঝলো না, উনি বলছে জাহিরি সুরতে পাকে মানুষের সুরতে নবীজির আগমন, হাকিকতে খুদার নূরেই নবীর সৃজন।
খুব মনোযোগ দিতে হবে। আমরা শিক্ষকতা করি তো আমরা ভেবে পড়াই আস্তে আস্তে। আমার কথা তো আমি বুঝতে হবে না, নাকের মুখে খালি কথা বললে তো হবে না। কথা আমরা আমরা টিচিং দিই, ডিগ্রি ক্লাসে পড়াই, ফাজেলে পড়াই, কামেলে পড়াই, এদেরকে সেই মাদানি পড়াইতে হয়। খুব গভীর মনোযোগ। মুজাদ্দিদ আলফে সানি বলছে হাদিস সহিহ, নবীজির আল্লাহর নূর বাস্তব হয়েছে মেরাজ। সুবহানাল্লাহ। এই সুম্মা দানা তাদাল্লাহ, নবীজি রাহমাতুল লিল আলামিন আল্লাহর এখন এত নিকটবর্তী হয়েছেন, জাদা ফিল কুরব, এত নিকটে গিয়েছেন, সেটার হাকিকত আল্লাহ রাসূলুহু আলামু, আল্লাহ এবং রাসূল অধিক ভালো জানে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় নবীজি বলেন আউরাসানি উলুমান সাত্তা, আমার বিভিন্ন প্রকারের এলেম অর্জন হয়েছে। উল্লিমতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, ইলমে আউয়াল আখির। না না,
নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই গাউসিয়া। আল্লামা মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেবের আগমন, মুফতি আজমের আগমন, মুফতি নজরুল ইসলাম রেজভী সাহেবের আগমন। উরুস মুবারকের পক্ষ হতে, উরুস মুবারকের পক্ষ হতে মুফতি আজমের আগমন। নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই গাউসিয়া।
সবাই বলেন আলহামদুলিল্লাহ, সবাই জোরে বলেন মারহাবা। ইমানদার ভাইয়েরা, যারা ইমান বুঝতে এখানে আসেন, আর আমাদের রং নন বাপ বন্ধু তার ভাগ্য ঘুমায় থাকে, কোনো অসুবিধা নেই। মানুষ বেশি কম প্রশ্ন, আল্লাহ দেখবে তার ইমান ঠিক আছে নি, তার তলব ঠিক আছে নি, তার নিয়ত শুদ্ধ আছে কিনা, সেটা আমার আল্লাহ দেখবে। আমার আল্লাহর কাছে বিবিধ আসলে ইমান, আর তারপরে তার নিয়ত মাহফিলে আসার নিয়ত তার শুদ্ধ আছে কিনা, এটা দেখবো মওলার কাছে বিবেচ্য। সবাই বলেন মারহাবা। আমাদের সৌভাগ্য, আমাদের মুফতি সাহেব এসে গেছে, হুজুর আমার কথা শেষ। বলতেছিলাম যে আমরা এগুলা বলার চেষ্টা করবো না। সাইফুল হুজুর ভাই মাহফিল মানুষ বেশি হয়েছে, এটা মনে করেন হ্যাঁ, মানুষ বেশি হলে ফরজ না ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা, তার কাছে জবাব দিতে হইব। তো সাইফুল সাহেব কবরে গেলে হাসরে গেলে এই আমার মাহফিল করে মানুষ দিয়ে কম হলো, আল্লাহর জবাবদিহি করতে হবে না। ইমান আমার আমার মাহফিল যাই করি, আপনার বক্তব্য বলি কোনো সুর করতে দিবেন না, ওয়াজ করে হাদিসতে করবেন, যারা শোনার শুনবো, না শুনলে আলহামদুলিল্লাহ। ফেরেশতারা আছে, অসুবিধা নাই, যারা বুঝেন মানুষ তারা শুনবে, আর বাকিরা ঘুমায় থাকো।
মানুষ জমানো আমার উদ্দেশ্য নয়। উমুক বক্তের আমি মানুষ জমাবো, নাউজুবিল্লাহ, রিয়া হবে, সব তো মোটেই হবে না, টিভি আসবে সেখানে, অমুক বক্তা মানুষটা জমবো, মাহফিলের কালেকশনটা ভালো হবে। আমি ছাগলের পরামর্শ দিই, এই এই নিয়ত কখনো করবেন না। আমরা আল্লাহ রাসূলের মহব্বত করব। হ্যাঁ, বক্তা দাওয়াত, সুন্নি বক্তা দাওয়াত আমাদের আপত্তি নাই, এদের আকীদা সহি, মাসলাক ঠিক আছে, কিন্তু আমার উদ্দেশ্য থাকবে আল্লাহ পাকের সন্তুষ্টি, রাসূলের পাকের সন্তুষ্টি। ঈমান মানুষ বুঝবে, ইসলাম বুঝবে, হক বাতিল বুঝবে। আমরা যে আয়াত কারিমা পড়েছিলাম সে আয়াত কারিমার কথা শেষ, অনেক কঠিন। আল্লাহর হাবিব কুমার আল্লাহ ইলমে আউয়াল ইলমে আখির দিয়েছেন, আউয়ালাসানি উলুমান সাত্তা, বিভিন্ন প্রকার ইলম। জোরে বলুন সুবহান। প্রিয় নবী বলেছেন ফাআলিমতু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, আসমান জমিনে যা কিছু আছে আমি নবী সব জানি। জোরে বলুন সুবহান। এটা সহিহ হাদিস। এই নামধারী আহলে হাদিসেরা শানে রিসালাতে কোনো হাদিস হলে এটা জয়ীফ জাল, যেরকম নাউজুবিল্লাহ, আর তারা বললে সেটা সহিহ হবে। আজকের এই উরুস থেকে এই বিভ্রান্তকারী বাতিল নামধারী এই আহলে হাদিস, নামধারী আহলে হাদিস, তারা আহলে হাদিস নয়, তারা আহলে খবিস, আহলে আস্তানুল আহলুল বেদে, আহলুল বেদাত। তারা এই ফেরকায়ে বাতিল, এই হাই স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেলেদের ঈমান আকীদা ধ্বংস করে দিচ্ছে। সহিহ হাদিসের বলিয়া উড়ে মানুষদেরকে হুব্বে রাসূল, শিরিক এবং বেদাতের হাতিয়ার তারা বানাইছে। ওই শিরিক বেদাত হাতিয়ার মানুষদেরকে আসল থেকে দূরে সরাচ্ছে। আজকে তাদের তীব্র নিন্দা জানাই। আল্লাহ আজকে উরুস মাহফিল কবুল করুক, সবাই বলুন আমিন। এই বলে বিদায়, দোয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।